বিষহরি নাগের জননী গো, ও নাগের জননী গো। আর যারা ডাকে মামা বলে মনের আশা পূর্ণ করি রে। আর যারা ডাকে মামা বলে মনের আশা পূর্ণ করি, ও গো ভক্ত গণে মনোবাসা, ও গো ভক্ত গণে মনোবাসা। আর ভক্তগণে মনোবাসা, ভক্তগণে মনোবাসা করি যে পূরণ। নাগের জননী গো, ও নাগের জননী গো। আর ভক্তগণ শরণ নিলে ভক্তের আশা পূর্ণ করি। আর ভক্তগণ শরণ নিলে ভক্তের আশা পূর্ণ করি ও ভক্ত গণে মনোবাসা, ও ভক্ত গণে মনোবাসা, আর ভক্তগণে মনোবাসা, ভক্তগণে মনোবাসা করি যে পুর। নাগের জননী গো, ও নাগের জননী গো, আমি নাগি মাতা বিষহরি, নাগের জননী গো, ও নাগের জননী গো, ও চন্দ্রধর মানব চিরবরী পাতালবাসী পদ্মাবতী মনসা, চার বিশ্ব স্বর্গ মর্থ কাপে। তুই তো সমস্ত মর্থের মানব চাঁদ সৌদাগর। ভেবেছিলাম তোর হস্তে পুজো নিয়ে আমি আমি দেবী সিদ্ধ করব। তুই আমার রাঙাচরণে পুজো নিবেদন করনি চাঁদ সৌদাগর। তোর হস্তে পুজো নিয়ে দেবী বলে আমি প্রতিষ্ঠান হতে চেয়েছিলাম, কিন্তু তুই আমার রাঙাচরণে পুজোর বদলে দিয়েছি লাল ছোড়া পদেখার গঞ্জনা, আমার বিমাতা চণ্ডীকে হেতাল দোষটি। দেবাদিদেব তাহার কুমারী ত্রিভুবনে পূজিত হবে এই শিবের নন্দিনী। আমি ঊনকোটি নাগের মাথা চাঁদ সৌদাগর। স্বর্গ মঠ পাতালে সকলে দেব দেবতাকে তোর কনিষ্ঠ পুত্র লক্ষ্মীন্দরের শুভ বিবাহতে করেছ আমন্ত্রণ। আর আমি শিবতনয়া, তুমি আমায় আমন্ত্রণ করলে না চাঁদ সৌদাগর তোর পুত্রের শুভ বিবাহতে। তাই তো ভেবেছি চাঁদ সৌদাগর এই আনন্দের সময় পথ মাঝে ছুটে যাব তোর কাছে, আমি নেব পুষ্প।
ক্রম করেছো তুমি আমার কাছে, তুমি যা চাইবে সেটাই তোমাকে দেবো আমি।
তাই
জয় শিব শম্ভ।
তুমি গন্ডি টেনে দিলেই আর আমি গন্ডির মাঝখানে গিয়ে ভিক্ষে নেব। তুমি আমায় ভিক্ষে দেবে। আমি যাচ্ছি রাজন, তোমার গন্ডির মাঝখানে গিয়ে আমি ভিক্ষে নেব। দাও ভিক্ষে দাও।
এসো এসো।
না, দাও কিছু ভিক্ষে।
এসো। কি হলো? কি হলো তোমায়?
এই রাজন, আমি গন্ডির মাঝখানে যেতে পারছি না।
ভিক্ষে নেবে না তুমি? কেন?
যদি গন্ডির বাইরে এসে আমায় ভিক্ষে দাও তবেই আমি ভিক্ষে নেব।
হ্যাঁ, এই যোগিনী, কে তুই বৃদ্ধা রূপে?
কি?
তোর পরিচয় দে, নইলে এক মুষ্ট ঘাতে তোর মস্তিষ্ক আমি চূর্ণ বিচূর্ণ করে দেব। হুম, এটাই তোর আসল রূপ তাহলে। হ্যাঁ, কি চাস তুই আমার কাছে?
চম্পকের চাঁদ সওদাগর, এসেছিলাম বৃদ্ধা ব্রাহ্মণের রূপ ধারণ করে।
হ্যাঁ
ভেবেছিলাম তুমি আমায় ভিক্ষে দেবে, তুমি আমায় চিনে ফেললে।
হ্যাঁ, হ্যাঁ,
যখন চিনেই ফেলেছো চাঁদ সওদাগর, অষ্টমবার সজ্জিত করে নিয়ে যাচ্ছ তোমার পুত্র লক্ষিন্দরকে ওই উজানি নগরে বিয়ের মণ্ডপে।
তোমার অনুমান মিথ্যে নয়।
তাই তো এই আনন্দের সময় তুমি করো পথ মাঝে এই মনসা পূজা।
কি তুই পুজো পেতে চাস তুই আমার কাছে?
তোর হস্তে আমি পুজো চাই চাঁদ সওদাগর।
না, দেব না।
কেন?
এই সিজুয়ার বেদিনী, তোর সর্বদেহে সর্প অলঙ্কারে ভূষিত,
হ্যাঁ
তুই নাগের দেবী তুই, আর আমি নাগ বৈরী, তোকে পুজো আমি দেব না।
হ্যাঁ সওদাগর, তাই কিন্তু পুজো দিলে তোর দুর্লভ লক্ষিন্দরে হবে মঙ্গল চাঁদ সওদাগর।
হ্যাঁ, কেন তুই কি করবি?
তোর লক্ষিন্দরকে আমি কেড়ে নেব। তোর ছয় পুত্র আমি কেড়েছি চাঁদ সওদাগর। বড় বাহি চত্বরিকা ডুবাইলাম কালীদহের জলে, ছয় পুত্র কারিলাম আমার বিষাক্ত ছবলে,
যত তরি ডুবাইলি তুই সাগরে, ছয় পুত্র গ্রাসিলি তোর বিষাক্ত ছবলে, শতপুত্র সমতুল্য মোর দুর্লভ লক্ষিন্দরে,
সেও যাবে জবলে।
তবু হারাবে না চাঁদ নিজের পৌরসত্ব।
ঠিক ঠিক সওদাগর।
শত ভিক্ষরে প্রাণের চেয়েও পৌরুষ মনসা পুজো করে যদি মঙ্গল চাও।
এই তো পুরুষের প্রকৃত পৌরসত্ব।
তাই মানব হতে এত অহংকার, তোর অহংকার আমি একটু একটু করে ভেঙে চুর মার।
হ্যাঁ হ্যাঁ, কথা হতে রূপ মুগ্ধা নাগিনী, সমরে পিপাসা মিটাবো তোরে, সম্মুখে পেলে পশু সম মৃত্যু দেব আমি।
তুই আমার মৃত্যু দেবি?
হ্যাঁ দেব।
ওরে চাঁদ সওদাগর, ইচ্ছা হয় কি জানিস, তুই আমার মৃত্যু দেওয়ার আগে আমি আমি আমার সর্প দিয়ে তোরে করতে পারি ধ্বংস। পারি না চাঁদ সওদাগর, তুই যে আমার ভবিষ্যৎ, তোর হস্তে পুজো নিয়ে দেবীর স্বীকৃতি অর্জন করবো, তাই বলে আমার সর্প দিয়ে তোকে পারি না ধ্বংস করতে।
কেন পারিস না? শোন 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 শোন, তুই একটা কাজ কর, তুই না নাগের মাতা, তুই অষ্টনাগের জননী, তুই কি
কি তাই? শুধু তাই নয় চাঁদ, আমি ঊনকোটি নাকের বাধা।
তাই বুঝি?
তুই আমার আচরণে পুজো দিলে স্বর্গের সিংহাসন পাবো, দেবী বলে প্রতিষ্ঠান হতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, শোন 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 শোন, তুই নাগগুলোকে নিয়ে আয়, ওই নাগগুলোকে নিয়ে এসে তুই বাজারে যা, তুই বাজারে গিয়ে তুই সাপ খেলা দেখা।
কি তাই? কি
হ্যাঁ, তুই নাচবি আর তোর সঙ্গে তোর সাপগুলোও নাচবে। Tick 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 tick.
তুমি আমায় উপহাস করছ? তুই কি ভেবেছো চাঁদ সওদাগর, তোর দুর্লভ লক্ষিন্দরকে তুই বাঁচাতে পারবি?
হ্যাঁ,
ব্যর্থ করবো তোর আশা আকাঙ্ক্ষা। তোর দুর্লভ লক্ষিন্দরকে আমি ধুলোয় মিশিয়ে দেবো চাঁদ সওদাগর।
আমি পারবি না তুই।
পারবো না।
আমার সন্তানের জন্য আমি সকল দেব দেবী সকল মানবের সঙ্গে আমি সম্পর্ক বিচ্ছেদ করতে পারি।
হ্যাঁ তাই
আমি তোকে দেব না পুজো, তোকে আমি না দেব না পুজো আমি।
পুজো তোকে দিতে হবে চাঁদ সওদাগর। তোর হস্তে পুজো নিয়ে আমি মর্তের মাটিতেই দেবী বলে ঘোষিত হব।
হ্যাঁ, আমিও দেখতে চাই তুই কি করে তুই বিশ্ব মাঝারে তুই বিশ্ব পূজিত হতে পারিস।
ওরে ভিক্ষের কারণে আসি, ওরে ভিক্ষে দিলে হব খুশি, ওরে আরে হা, ওরে ভিক্ষের কারণে আসি, ভিক্ষে পেলে হব খুশি, ওরে আরে হাই।
না দেব না।
ওরে ভিক্ষের কারণে আসি, ভিক্ষে পেলে হব খুশি, ওরে আরে হাই।
বলি সৌদাগর সৌদাগর আগে করো মনসার পূজা দিও রে আহারে হায়।
ওরে ভিক্ষে যদি নেবে কানি তো মুখে দাঁড়া তো দেখি ওই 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 আরে হা। ওরে ভিক্ষে যদি নেবে কানি তো মুখে দাঁড়া তো দেখি ওই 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 আরে হা। কানি রে, মোর হস্তে তোর ফুল জল নাই, তোকে পুজো আমি দেব না,
ফুল না ওরে যেই ভাই আমায় করে পূজা ধন জন কোহরি রাজা ওহরে আহারে হাই।
না দেব না,
ওরে যেই ভাই আমায় করে পূজা ধন জন কোহরি রাজা ওহরে আহারে হাই।
তোকে পুজো আমি দেব না,
বলি সৌদাগর সৌদাগর আগে করো মনসার পূজা দিও রে আহারে হাই।
দেব না তোকে পুজো। ওরে শুনলে কানি আমার কাছে ধনের কি প্রয়োজন আছে ওই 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 আরে হা। ওরে শুনলে কানি আমার কাছে ধনের কি প্রয়োজন আছে ওই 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 আরে হা। কানি রে, শিবের পরে আমি ধনবান, তোকে পুজো আমি দেব না, না দেব না।
কে তুই পুজো দেবি না? ওরে যে ভাই আমায় করে হেলা তারে করি সর্বহারা ওহরে আহারে হাই।
আয় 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 আয়
ওরে যে ভাই আমায় করে হেলা তারে করি সর্বহারা ওহরে আরে হাই। বলি সৌদাগর সৌদাগর আগে করো মনসার পূজা দিও রে আহারে হাই।
ওরে মারি বসে তালের বাড়ি পাঠাইব চম্পুরি ওই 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 আরে। ওরে মারি বসে তালের বাড়ি পাঠাইব চম্পুরি ওই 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 আরে হা।
কানি রে,
কে?
তোরে আমি লাথি মেরে মস্তক করব।
পুজোর বদলে হেতাল দৃষ্টি, পুজোর বদলে পতাঘাত।
হ্যাঁ হ্যাঁ, পদাঘাত।
ওরে যেই পাই আমায় দেখাই লাঠি, বিয়ে রাত্রে কান্না কাটি, ওহরে আহরে হাই।
তোকে পুজো আমি দেব না।
ওরে যেই পাই আমায় দেখাই লাঠি, বিয়ে রাত্রে কান্না কাটি, ওহরে আহরে হাই। বলি সৌদাগর সৌদাগর আগে করো মনসা পূজা।
ক্ষান্ত হও, ক্ষান্ত হও, প্রতারণা পটিয়সী প্রকল্প বুড়ি, সর্প নিয়ে দর্প করো তুমি।
তাই
চম্পকনগরে মোর যত প্রজা আছে, হেতাল দস্তি দেব তুলি হাতে হাতে, সর্প দর্প চূর্ণ হবে তোর এই হেতালের প্রচন্ড প্রহর।
হ্যাঁ, বিবাদ মুছে ফেলবো অন্তর হইতে। পুজো নেব চাঁদ সৌদাগর তোর পবিত্র হস্তে আমার পবিত্র রাঙা চরণে।
শিব যদি আনিয়ে কহে মোর নিকটে, তথাপি না পুজব সিজুয়ার বেদিনী রে।
কেড়ে নেব তোর দুর্লভ লক্ষ্মীন্দর।
পারবি না তুই।
তুই যা তোর পুত্রকে নিয়ে উজানি নগরে বিয়ের মণ্ডপে, ওই ছাতনা তলায় তোর পুত্রকে মৃত্যু সজ্জায় সজ্জিত কর পাবি। সেই দুঃখে মুখ ফাটিয়ে চিৎকার করে তুই শুধু কাঁদবি, আমি হাসব।
এই এই হিয়া খাবি তুই হেতালের বাড়ি।
তাই
সন্তান কেন, আমি নিজেই মরিব, তথাপি তোর পূজা আমি নাহি দেব।
তোকে আমি করবো পরাজিত চাঁদ সওদাগর।
না,
তোকে আমি পুজো দিতে বাধ্য করবো আমার রাঙা চরণে।
আমি দেব না তোর পূজা, আমি না দেব না, দেব না তোর পূজা আমি।
পুজো তোকে দিতে হবে, পুজো দিতে হবে চাঁদ সওদাগর, পুজো দিতে হবে, পুজো দিতে হবে, পুজো দিতে হবে তোকে, পুজো পুজো।
হ্যাঁ।